আমরা যে ঈদগাহে যাব, ঈদগাহে যাওয়ার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতগুলো সুন্নাত ছিল, যেই আমলগুলা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে যেতেন। সুতরাং আমরা এই ঈদগাহে যাওয়ার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জিনিসগুলো আমরা ফলো করার জন্য চেষ্টা করব, অন্যদেরকে জানানোর চেষ্টা করব। এক নম্বর বিষয় যে আমরা যখন ঈদগাহে যাব, এই ঈদগাহে যাওয়ার ক্ষেত্রে প্রথম যেটা আমরা খেয়াল করব যে আমরা ইসলামের একটা বিধিবিধান পালন করার জন্য আমরা শরীক হতে যাচ্ছি। এই ঈদের মাঠে যাওয়ার ক্ষেত্রে আটটি বিষয় আমরা আমাদের মাথার মধ্যে ধরে রাখবো। প্রথম বিষয় হচ্ছে সেটি শুরু হবে যেদিন চাঁদ উঠবে সেখান থেকে। চাঁদ দেখা ঈদের মাঠে যাওয়ার আগে অন্যতম একটি সুন্নাহ। আমরা টিভিতে অনেক সময় ওমন রমজানের ওই রোজার শেখে হেলাল কমিটির চাঁদ দেখার ঘোষণাতে আমরা জানতে পারি, এটা জেনে নেন, কিন্তু ইমানদার মাত্র একটু চাঁদটা দেখতে যাবে, এটা একটা সুন্নাহ। আমাদের সমাজের থেকে এই সুন্নাহ বিদায় হয়ে যাচ্ছে। আরে বাড়ি ঘর সব হয়ে গেছে, কোথায় দেখবো? ওরে ভাই, একটু ছাদে ওঠার চেষ্টা করেন, একটু উপরে যান, একটু দেখার জন্য মাঠে যান। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাহ ছিল। এবং চাঁদ দেখার পরে নবীজি একটা দোয়া করেছেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম। হে আল্লাহ, তুমি আমাদেরকে এই চাঁদের মধ্যে ইমানে, সালামতে, নিরাপত্তায় আমাদের জন্য বাড়ায় দাও। আরে হে চাঁদ, তোমার দিকে তাকায় যে সালাম দিলাম, তুমিও আল্লাহর সৃষ্টি, আমিও আল্লাহর সৃষ্টি। আপনি যদি এরকম করে একটু চাঁদ দেখতে যান, এটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা এক্সট্রা সুন্নাহ পালন করার সওয়াব আপনি পাবেন ইনশাআল্লাহ। তাহলে এক নম্বর এইটা। দুই নম্বর, যখন আমরা ঈদগাহে যাব, ঈদগাহে যাওয়ার আগে সাদাকাতুল ফিতর কমপ্লিট আমাদের জন্য, এইটাকে আর কোনোভাবে ঈদগাহ পর্যন্ত নিয়ে যাওয়া যাবে না। যাকাতুল ফিতরের টাকা নতুন পকেটে রেখে ওই টাকা ঈদের মাঠে দিব, এই চিন্তা বাদ দিবেন। এটা যদি দেন নর্মাল দান হয়ে যাবে। অতএব ঈদগাহে যাওয়ার আগেই আমরা যাকাতুল ফিতর শেষ করে দিব। এরপরে যখন ঈদের দিন চলে আসবে, ঈদের দিনের প্রধান কাজ হবে, ঈদের দিন আসা মাত্র আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দারা যেন তাকবীর পাঠ করে। কোরআনে এসেছে ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। নবীজি এটা উচ্চ কণ্ঠে পড়তে পড়তে যেতেন। কুরবানির সময় বেশি জোরে জোরে পড়তেন, আর নরমাল যেটা ঈদুল ফিতর সেখানেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। মেয়েরা মৃদু কণ্ঠে, ছেলেরা উচ্চ কণ্ঠে এইটা পড়তে শুরু করব। এইটা গেল তিন নম্বর। চার নম্বরে এরপরে এর মধ্যে একটা প্যাকেজ আছে, সুন্দর পোশাক পরা, গোসল করা, সুগন্ধি লাগানো, মেসওয়াক লাগানো, নতুন সাধ্যের মধ্যে সুন্দর একটা অবয়ব নিয়ে ঈদগাহের দিকে যাওয়া। হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত শীত যত গরম হোক না কেন দুই ঈদে গোসল না করে যেতেন না, সুগন্ধি না লাগায় যেতেন না, মেসওয়াক না করে যেতেন না। আপনি আমি সুন্দর পোশাক পরে যাওয়ার চেষ্টা করব। আমাদের আলহামদুলিল্লাহ সুন্দর পোশাক পরার চেষ্টা করি। সুন্দর পোশাক মানেই কেবল নতুন পোশাক নয়, আপনার যেটা সাধ্য আছে ওই পোশাকটা যেন কমন না হয়। কিন্তু আমরা দেখি আমাদের ইয়াংরা, যুবকরা এই নতুন শার্ট, নতুন প্যান্ট, নতুন গেঞ্জি, নতুন কোটি সব কিনে রাখছে, এইগুলো অন্য সময় পরবে। পুরাতন একটা পাঞ্জাবি, এইটা তো ঈদের নামাজের পাঞ্জাবি, ওই পাঞ্জাবি পরে ঈদের নামাজ পড়ে চলে আসলো নতুন জামা ভিন্ন জন্য। অথচ সাহাবায়ে কেরাম নবীজির প্র্যাকটিস ছিল নতুন সুন্দর সবচেয়ে ভালো জিনিসটা পরে ঈদগাহে যাওয়া। তবে আমাদের বাঙালিদের জন্য একটু না বললেই নয়, আমরা অনেক সময় জামা কাপড় নতুন পরি, কিন্তু টুপি যেটা কিনছো এটা মান্ধাতা আমলের, সাত আট বছর হয়ে গেছে, এদিক দিয়ে দাগ চিতলা ধরে গেছে, একবারে ওই চিতলা দিয়েই চলে যাচ্ছে একবারে টুপি। কারণ এই টুপি তো পকেটে ভাঁজ করে রাখলো, টুপি একবার কিনে ধোয় এরপরে ফেলে দেয়, আর ধোয় না। এরকম জানি না হয়, আপনার টুপিটাও যেন সুন্দর হয়, মানুষের একটা সৌন্দর্য আছে প্রিয় ভাইয়েরা। এইটা গেল আপনার আমার জন্য চার নম্বর বিষয়। পাঁচ নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের মাঠে যাওয়ার সময়ে রমাদানের ঈদে কিছু না কিছু খেয়ে যেতেন, মিষ্টান্ন, তিনটা খেজুর, পাঁচটা খেজুর, সাতটা খেজুর। আপনি না পাইলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ তাদের জন্য একটা হলেও খেজুর খেয়ে আপনি ঈদগাহের দিকে যাবেন, এটা অন্যতম একটা সুন্নাত, এটা মিস করবেন না। আমরা দেখছি আমাদের মা বোনরা কিন্তু ফিন্নি বানায়, পায়েস বানায়, এবং আমাদের মারা ছোটবেলার থেকে এটা খাওয়ায় আমাদেরকে। তারপরে আমরা অনেক সময় খেতে চাইতাম না, কিন্তু তারপরে খাওয়াইতেন। এটা একটা অন্যতম সুন্নাহ, এটা আমরা পালন করার জন্য চেষ্টা করব প্রিয় ভাইয়েরা। এরপরে ছয় নম্বর, ঈদগাহে কোন সময় যাবেন? আগে আগে ঈদের মাঠে যাবেন। ঈদের নামাজও মিস করে এরকম মুসল্লি আছে না আমাদের ভাই? প্রচুর পরিমাণে আছে ভাই। এই রে দৌড়া দৌড়ি করে চলে যাচ্ছে একবারে ঈদের নামাজে, যাওয়ার পরে এক রাকাত পাইছে, বাকি রাকাত পায় নাই, লোকের সাথে তাল টাল দিয়ে সালাম ফিরাই বসে গেছে চুপচাপ, যা হয় হলো। কারণ ঈদের নামাজে মাসবুক হলে কেমন করে আদায় করতে এটাও জানে না। আমি অবাক লাগে ঈদের নামাজে আবার মুসল্লি মাসবুক হয় কেমন করে? এটা না জীবনের আমাদের জন্য শ্রেষ্ঠ দিন একটা, এই নামাজ আপনার মিস হয় কেমন করে? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজে আগে আগে চলে যেতেন, খালি একাই যেতেন না, তার নাতি ওসামা, হাসান, হুসাইন সকলকে সাথে নিয়ে হৈ হৈ করতে করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেতেন। এরপরে সাত নম্বর সুন্নাত তাগাইয়ুরুত তরিক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাস্তাতে যেতেন, আরেক রাস্তাতে আসতেন। সাধ্যের মধ্যে থাকলে ঈদের নামাজ ঈদের নামাজ মাঠে আদায় করা সুন্নাত। এখন আমাদের জায়গা নাই, জমিন নাই, মসজিদ, কিন্তু সকল মসজিদ ঈদগাহ নয়, ঈদগাহ আলাদা। আপনার সুযোগ থাকলে আপনি ঈদের মাঠে যে সালাত আদায় করবেন, এটা হচ্ছে অন্যতম একটা সুন্নাহ। এক রাস্তা দিয়ে যাবেন, আরেক রাস্তা দিয়ে আসবেন, হেঁটে হেঁটে যাওয়ার চেষ্টা করবেন। গাড়ি মোটরসাইকেল তো ব্যবহার করি, কেন করতেন? সম্প্রীতি বৃদ্ধি পায়। আল্লাহ তাকবীর করতে করতে যাচ্ছেন, হাই হ্যালো করতে করতে মানুষের কাছে যাচ্ছেন।
আট নম্বর সুন্নাহ হচ্ছে ঈদের শুভেচ্ছা জানানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা বলতেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ তোমাদের এবং আমাদের এইগুলো সব কাজগুলোকে কবুল করেন। ঈদ মোবারক বলতে পারেন, ঈদের শুভেচ্ছা বলতে পারেন, তবে এটাও সাথে সাথে আমরা বলবো, যেহেতু নবীজি বলতেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এটাও বলবো, ঈদ মোবারক বলবো, ঈদের শুভেচ্ছা জানাবো প্রিয় ভাইরা। সুতরাং এই কাজগুলো আমরা নিজেরা করব, অন্যদেরকে জানাই দিব। চাঁদ দেখার দোয়া, তাকবীর বলা, ফিতরা আগে আদায় করে দেওয়া, সুন্দর পোশাক, গোসল, মেসওয়াক, আতর খুশবু, ভালো পোশাক পরে যাওয়া, এরপরে রোজার ঈদে যদি আমরা যেতে চাই তাহলে কিছু খেয়ে যাওয়া, এরপরে ঈদের সালাতে আগে ভাগে যাওয়া, এক রাস্তায় যাওয়া আর এক রাস্তায় ফিরে হেঁটে হেঁটে যাওয়া, এবং ঈদের মাঠে ঈদগাহে যে সালাত আদায় করা, সর্বশেষ একজন আরেকজন বক্রতা মুক্ত অন্তরকে পরিশুদ্ধ করে একজন আরেকজনকে আলিঙ্গন করে নেওয়া, ঈদের শুভেচ্ছা জানানো। ভিতরে ভিতরে অনেক হিংসা বের আর উপরে উপরে ঈদ মুবারক, এইটা না, এইটা হচ্ছে একদম হৃদয় থেকে বলা, হৃদয় থেকে শুভেচ্ছা দেওয়া। এইগুলো যদি করি তাহলে এইগুলো আমাদের জন্য একটা এক্সট্রা সওয়াব হবে। আল্লাহ আমাদেরকে করার তৌফিক দান করেন।